এই আমরা চলে এসেছি Amazon এর জঙ্গলের সাইড। আর বালের সাইকেলের সামনের টারটা গেছে বাস্ট হয়ে। চলো বারমুন্ডা কুমার, সামনের দিকে এগোনো যাক। বুঝলে বারমুন্ডা কুমার, এটা হচ্ছে আমাদের ইয়াদপুরের গ্রামের জঙ্গল। তো এখানে দিনের বেলায় গাঁড় ফাটানো রোদ আর রাত্রিবেলায় মশাই মারে পোঁত। চলো সামনের দিকে এগোনো যাক। যতদূর দেখে মনে হচ্ছে এটা অ্যানাকোন্ডা ফোর জির গর্ত। ও সরি, এখন ফাইভ জি বেরিয়ে গেছে। আশা করি গর্ত আরও বড় হবে, আমাদেরকে দেখে শুনে পা ফেলতে হবে।
ওকে।
চলো তো গাইস দেখতেই পাচ্ছ এখানেই নাগিন নশো নিরানব্বই শুটিং হয়েছিল, এই সেই জায়গা। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পৃথিবীর বাল। চলো,
দিস দাদা, আজকে বাজারে ব্যাগ নিয়ে এসো।
কারণ বড় ব্যাগ নিতে আমার পোঙা গরম হয়ে যায়, তাই জন্য বাজারে ব্যাগ। আর তার আগে বন্ধুদেরকে বলে রাখি, আমার বাজারের ব্যাগেতে রয়েছে জল নেই, খালি বোতল, বাঞ্চোদা আবার ফুটো রয়েছে। তুলসী দেশলাই বাক্সটা কোথায় গেল বারমুন্ডা কুমার?
বিড়ি খেয়ে ফেলে দিয়েছি,
তুমি মানে মানছো থাকবে কুমার। এটা হচ্ছে ইয়াদপুরের জঙ্গল, এখানে চারদিকে রহস্যময়, বুঝলে তো?
খুবই রহস্যময়।
তো চলো আমরা দ্বিতীয় রহস্যের সন্ধান। এই রে, এই রে, এই রে মারা।
গান ফটকা।
এই মুহূর্তে ইয়াদপুরের সব থেকে বড় খবর দেখতে পাওয়া যাচ্ছে, এখানে রমণী দেখা গেছে। চলো তার সাথে করা যাক পরিচয়।
কি
আমি জানি বারমুন্ডা কুমার, তুমি অন্য কিছু ভেবেছো। দাঁড়াও গো রমণী, তোমার রমনা যাব বাড়া।
উলাউ উলাউ
তুমি এই জঙ্গলে কি করছো? হুলাও?
উলা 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 উলা
ওই জন্যই মানে মা বলেছিল পড়াশোনাটা করে নি। বারমুন্ডা কুমার হুলা হুলো মানে কি? ট্রান্সলেটটা তাড়াতাড়ি কর।
উলা উলা মনে আমার হাওয়া পেয়েছে।
তুমি না হাঁক দিচ্ছ?
মানে তো তোমার জানতে পারছো, চলে যাবে এখান থেকে।
বাংলায় যখন জানতে তো হুলা হুলু করছিলি কেন? মানে জানতে যখন পেরেছি মালটা হাঁকতেইছে, তো এখানে বেশি দেরি করে লাভ নেই। শুনেছি নাকি বিরাট গন্ধ হয় এইসব হাগা। চলো তাড়াতাড়ি কেটে পড়ি এখান থেকে।